Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হয়েছে। নিম্নচাপটি ক্রমশ উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের সতর্ক করতে আজ নামখানার ফ্রেজারগঞ্জের বিভিন্ন জায়গায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে করা হচ্ছে মাইকিং। এলাকাবাসীদের সতর্ক থাকার জন্য দেওয়া হচ্ছে পরামর্শ। এছাড়াও সব জলযানকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য দেওয়া হচ্ছে পরামর্শ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। এর ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সমুদ্র উত্তাল থাকবে, যার ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে উপকূলীয় বাসিন্দাদের সতর্ক থাকার জন্য চলছে মাইকিং। এর পাশাপাশি সতর্ক থাকার জন্য দেওয়া হচ্ছে পরামর্শ ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে। ফ্রেজারগঞ্জ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, BANGABHUMI NEWS।